রমজান মাসে সবচেয়ে শান্তি দেন কে? রমজানে খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, কাজে শান্তি, ঠিক না বা ঠিক? কেন এত শান্তি? কারণ চারিদিকে শোনা যায় আলহামদুলিল্লাহ রাব্বিল। একসাথে ইমাম সাহেব 20 কেরাত 20 রাকাত পড়ে, 20 রাকাতের শুরুতে আলহামদুলিল্লাহ রাব্বিল। এখন এটা নিয়েও ঠেলাঠেলি, কয় তুই 8 রাকাত না 20 রাকাত? আপনারা কয় রাকাত? আরো জোরে কর, আরো চিৎকার করে কর। আমাদের যেখান কয় রাকাত? 42 রাকাত। একজন সাহাবী 42 রাকাত পড়েছেন তারাবি, আমি এটা ধরছি কারণ আজকে গতকালকে কিছু মহিলা আমাকে বলছে যে হুজুর আমাদের তো অনেক নামাজ কাজা হয়ে গেছে, মহিলারা চাকরি করে সরকারি বিভিন্ন অফিসে, তো বলছে যে হুজুর অনেক নামাজ কাজা হয়েছে, আমরা এগুলো কেমনে পড়ব? স্বামী বললাম তোমার বিবি যে নামাজের কথা বলে তুমি দেখি কিছুই বলো না। কয় হুজুর আমারও একই দোষ, অনেক নামাজ পড়ি নাই। এরকম লোক বেশি না কম? এখন পড়া শুরু করেন, আজকে থেকে নিয়ত করেন, আজকে থেকে এশা দিয়ে পড়া শুরু করেন, এশা পড়েন আর আল্লাহকে বলেন আল্লাহ বিগত যত এশা কাজা করেছি মাফ করে দেন। মাফ করে দিবেন কে? তিনি দয়ার সাগর, আর চূড়ান্তভাবে মাফ করবেন রমজানে। এক রাকাত পড়লে 700 রাকাতের সওয়াব আমলনামায় দিয়ে দিবে। এশার এক রাকাত পড়বেন ইমামের পিছনে, যদি জুমার মসজিদ হয় এক রাকাতে 500 রাকাতের সওয়াব কয়শো? 500কে 700 দিয়ে যোগ করেন কত হয়? এই 3500 রাকাতের সওয়াব একসাথে পেয়ে যাবেন। আবার আল্লাহ বলছেন ইউদাইফ লাহু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ যাকে চায় আরো প্রচুর পরিমাণে বাড়ায়া দেয়। এই জন্য রমজানের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইচ্ছা করে যে একটা ভাঙে, কিয়ামত পর্যন্ত রোজা রাখলেও এই রোজায় যা হারিয়েছে সেটা পাওয়া সম্ভব। এক মাসের রোজা রাসূল এই রমজানের জন্য নিজের হায়াত চাইতেন, অন্য কোনো কারণে হায়াত চাইতেন না। রমজানে যখন রজবে তিনি আসেন, রজব ঢুকতো, রজবে রোজা রাখা শুরু করতেন, শাবানের পুরা মাস রোজা রাখতেন আর দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ রজব শাবানে বরকত দেন আর রমজান পর্যন্ত আমার হায়াতটাকে লম্বা করে দেন। আপনারা এই দোয়া করেন এখনই, আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দেন, বলেন আমিন। তা আপনি রমজান না পেলেও রমজানের সওয়াব আপনাকে দান করে দিবেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে আশ্রয় চাও। আমরা বললাম আল্লাহ কেন আশ্রয় চাইতে হবে? আল্লাহ বলছেন আশ্রয় যারা চাইবে না তারা দুনিয়ায় চলতে পারবে না, আশ্রয়ের দরকার আছে। চারিদিকে শুধু রোগ আর রোগ, বাতাসের ভিতরে লক্ষ রোগ ঘুরে বেড়ায়, আশ্রয় দেওয়ার মালিককে? করোনার সময় মায়ের শরীর ভালো, মায়ের পেটে শিশুর গায়ে কি হয়েছে? করোনা। শিশুর কি করোনা? রাখে আল্লাহ মা রেখে। কত আমাদের দেশের পাশের দেশ এত বেশি মারা গেছে, যমুনার পানির স্রোত বন্ধ হয়ে গেছে, এত বেশি মারা গেছে। পোড়াইতে পোড়াইতে আল্লাহ নাই, সব নদীতে ফেলছে। আমেরিকাতে 10 লক্ষ লোকের উপরে ঘরের ভিতরে কতগুলো পরে মরে পড়েছিল কোনো হিসাব নাই। আমেরিকার মূল ল্যান্ডে থেকে নিয়ে সাগরের ভিতরে, দ্বীপের ভিতরে এগুলোকে মাটি দেওয়ার ব্যবস্থা করেছে। কিন্তু বাংলাদেশ গরিব দেশ, সেই দেশটাকে হেফাজত করে দিয়েছেন কে? কারণ যেদিন করোনা প্রথম শুরু হয়, বেনমাজি গিয়ে মসজিদে ঢুকছে, ঠিক না ঠিক? ফজরের সময় দেখি যে মসজিদে আর জায়গা নেই। ফজরের সময় মসজিদে গেলাম, জায়গাই নেই, একদম প্যাকড আপ। বললাম, এই তোমরা কোত্থেকে আসছো সিজনাল মুসল্লিরা? কয় আপনি শোনেন নাই, আমগো দেশে করোনা আইছে, করোনা। আরে করোনা মানে কি করবো না? কয় করোনা না, করবো না না, এটা এমন রোগ ধরলেই ফিনিশ। তো তোমরা আইছো কে? কয় আল্লাহর কাছে না যাতে চেয়েছি। অধিকাংশগুলো অজুও জানে না, কিন্তু মসজিদে গেছে। হেফাজত করবেন কে? মসজিদ কার ঘর? কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরে ঢুকলে হেফাজতের দায়িত্ব নেন কে? এই জন্য আল্লাহর ঘরে কেউ ঢুকলে আপনি তাকে মসজিদ থেকে বের করবেন না। একজন সাহাবী পেশাব করে দিয়েছে, তাকেও বের করা হয় নাই। রাসূলের আলোচনা শুনতে শুনতে পেশাব যে কখন পড়ে গেছে কইতেই পারবে না। সাহাবায়ে কেরাম দেখে যে পানি বের হইতেছে। এখন তো হাত গুটায় নিছে, তুই বেড়া এই কাম করার জায়গা পালি না। রাসূল দেখলেন, দেখে বললেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইস্তু মুআসসিরিন। বুখারীর হাদিস। এই সহজ করে দাও, কঠিন করে দিও না। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। আমি সুসংবাদ দান করার, সহজ করার জন্য দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল, মাহফিল শেষ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওখানে পানি ঢালার ব্যবস্থা করলেন। ওই লোকটা রাসূলের আচরণ দেখে বলল, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া, আল্লাহ আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহম করেন, যারা আমাকে মারতে ধরছে তাদের উপর রহম কইরেন না। আমাদের সময় হলে তো আমরা মেরেই ফেলতাম পিটায়, ঠিক না বেটি? কত ধৈর্যশীল ছিলেন রাহমাতাল্লিল। মসজিদ থেকে কাউকে বের করবেন না, যে কোনো হিন্দুরও মসজিদে যাওয়ার অধিকার আছে না নাই? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। ও যদি দিন শিখতে যায় আপনি তাকে বের করতে পারবেন না। বহু মানুষ আলহামদুলিল্লাহ এখন ভারতে মুসলমানের সংখ্যা বাড়ছে না কমছে? সবচেয়ে বেশি মুসলমান হচ্ছে এখন ইউরোপ আর আমেরিকায়। দলে দলে মানুষ পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তা আপনি যখন কারোর সাথে কথা বলবেন, যদি মধ্যখানে একটু গ্যাপ না দেন, উনি কি উত্তর দিতে পারবে? যেমন আপনি আলহামদুলিল্লাহ পড়লে উত্তর দিচ্ছেন কে? তা আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, উত্তর দিবে কোথা থেকে? আপনার কাছে একজন আসছে, আপনি বলেন ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনার কি খাইছেন, কি দিয়ে খাইছেন? ওই লোকটা কি মনে করবে আপনারা বলুন তো? কি মনে করবে? পাগল। তা আপনার নামাজে এই পাগলামি করেন কেন? রাসূল বলছেন নামাজে ঢুকলেই দুইটা শয়তান দুই পাশে দাঁড়ায়। কয়টা? একটা বলে ফাক্কির হাকাদা, ফাক্কির হাকাদা, এটা চিন্তা কর, এটা চিন্তা কর। নামাজের বাহিরে কোনো চিন্তা নাই। নামাজে ঢোকার পরে 14 গোষ্ঠীর চিন্তা সব মাথায়। দোকানের কোথায় কোন কুকাপ করে থুয়ে আসছে সেটাও মাথায় ঘুরে, ঠিক তবে ঠিক। এই জন্য নামাজে ঢোকার সময় আশ্রয় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আশ্রয়ের জন্য দুইটা সূরা শিখিয়েছেন। রাসূল 5 ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, 5 ওয়াক্ত নামাজে দুইটা সূরা পড়তেন। সকালে 5 ওয়াক্ত নামাজের পরে 3টা সূরা পড়তেন, আবার শোয়ার সময় বিছনাতে 3টা সূরা পড়তেন। এই 3টা সূরা যারা পড়বে তাদেরকে সব রকমের আশ্রয় দান করবেন কে? প্রথম আশ্রয়ের জন্য সূরা কুল আউযু পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কেউ যদি জাদু করে আপনাকে জাদু নষ্ট হয়ে যাবে। মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওই যে দাদিতে গিট্টে মারে, গিট্টু নষ্ট হয়ে যাবে। রাসূলকে জাদু করেছিল ওই ইহুদির বাচ্চা আসাম ইবনে লাবিদ, তার মেয়েকে দিয়ে রাসূলের চুল মুবারক চুরি করে নিয়ে 11টা গিট দিছে। কয়টা? 11টা গিট দিয়ে কূপের ভিতরে ফেলেছে। রাসূল পড়তেন ভুলে যেতেন, নামাজ পড়তেন ভুলে যেতেন, ওযু করতেন ভুলে যেতেন, প্রচন্ড বেদনা হতো মাথায়। বেশ কয়েক মাস এই কষ্ট রাসূলের হলো। অবশেষে রাসূলের মাথার পাশে একজন ফেরেশতা, পায়ের কাছে একজন ফেরেশতা এসে বসে প্রশ্ন করছেন একজন আরেকজনকে, মা মারদু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ কি? উত্তর দিল, মারদুহু আস-সেহর, তার অসুস্থতা হলো জাদু। কে করেছে? ওই ইহুদির বাচ্চা করেছে। কোথায় ফেলেছে? ওই কূপের ভিতরে। ওখান থেকে চুলটা উঠানো হলো। 11টা আয়াত আল্লাহ নাজিল করলেন। কুল আউযু বিরাব্বিন নাস এবং ফালাকের মধ্যে কয়টা আয়াত? 11টা আয়াত। 11টা আয়াত পড়লো, গিটটা খুলে গেল, রাসূলের শরীর সম্পূর্ণ ভালো হয়ে গেল।
এরপর থেকে 5 ওয়াক্ত নামাজেই তিনি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত নামাজে এই তিনটা সূরা পড়তেন। ফজরে পড়তেন তিন তিনবার করে 9 বার, আর জোহরে, আসরে, এশায় পড়তেন একবার একবার করে, আবার মাগরিবে পড়তেন তিন তিরিকা 9 বার করে। পড়েন তো আপনারা? কথা কন না কেন? পড়েন? কয়বার পড়বেন মাগরিবে? তিন তিরিকা 9, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। আশ্রয় মানে হলো কাউকে সব জিনিস থেকে হেফাজত করা। যেমন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমাদেরকে নেতাদের কাছে আমরা আশ্রয় চেয়েছি অনেকে, ঠিক না ঠিক? মাহফিল করার জন্য নেতাকে নিয়ে থানায় গেছে, যায়নি? আরে কথা কন না কেন? এখন কাদেরকে নিয়ে যায়? এখন জামাতকে নিয়ে যায়, বিএনপিকে নিয়ে যায়, বড় দল ছিল, ঠিক না ঠিক? বিএনপির লোকদের প্রশাসনে এখন দৌরাত্ম্য বেশি না কম? ওনাদের কথা শুনে, কারণ প্রশাসনে এখনো ওনাদের অনেক লোকজন আছে। তো আশ্রয় যখন মানুষের কাছে কেউ চায়, মানুষ আশ্রয় দেয় সামান্য, আর আল্লাহর কাছে যখন আশ্রয় চায়, ভিতরে বাইরে সব আশ্রয় দান করে দেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ এই তিনটা সূরা পড়ে, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তার উপরে নিচে সামনে ডানে বাঁয়ে সব দিক থেকে ফেরেশতা তাকে ঘিরে রাখে। আপনি দেশের যত বড় প্রেসিডেন্ট হোক, সামনে পিছে কিছু গার্ড থাকে, ঠিক না ঠিক? কিন্তু সারাক্ষণ তার শরীরের লাগে লেগে থাকার কোনো গার্ড তার কাছে থাকে না। কিন্তু যখনই এই তিনটা সূরা পড়বেন, আপনাকে সব দিক থেকে পাহারা দিবেন কে? এখন বলেন ফেরেশতার সাইজ কত? একজন ফেরেশতা কত বড় হয়? সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? যখন নাজিল হলো জাহান্নামে 19 জন ফেরেশতা, আবু জেহেল আবু লাহাব বলল, ওই তোরা কে কোথায় আছিস, বেরিয়ে আস। মুহাম্মদ বলছে 19 জন ফেরেশতা জাহান্নাম কন্ট্রোল করবে, তোরা কে কে কয়জনকে জাহান্নামের ফেরেশতারা রাখবি? একটা উঠাকে আমি একলাই 10টাকে রাখব, আমি হলাম মক্কার সবচেয়ে শক্তিশালী লোক। এবার মক্কার কাফেররা মিলে আরো কয়েকজনকে ভাগ করে দিল যে ঠিক আছে, 19 জন ফেরেশতাকে আমরা ধরে রাখবো, আর ধরে রেখে জাহান্নামের কন্ট্রোল আমরা নেব, মুহাম্মদের সব লোকগুলোকে জাহান্নামে দেব, আমরা সব জান্নাতে গিয়ে বসে থাকবো। আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ জানালেন এক একজন ছোট ফেরেশতার সাইজ কত। রাসূল বললেন একজন সবচেয়ে ছোট ফেরেশতা হলো উহুদ পাহাড়ের সমান। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এখন বড় ফেরেশতার সাইজ জিজ্ঞেস করা হলো, যেগুলো উঠে বদদোয়া দিয়ে দিব, বুঝছো? উঠো কেন এই বদদোয়া দেব, বিছনায় চিত হয়ে পড়ে থাকবা 3 মাস। তুমি দেখছো না কোরআন দিয়ে কথা বলছি, সোনাবানের পুঁথি পড়ছি না মূর্খ। কোরআন শোনার নিয়ম কোরআনে আছে না নাই? কথা বলেন না কেন? কি নিয়ম বলেন? ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পড়া হয়, আগে দিবে কান, তারপরে দিবে মন। আশা করা যায় সব রহমত আল্লাহ তোমাকে দান করে দিবে। সাহাবায়ে কেরাম যখন রাসূলের বয়ান শুনতেন, পাখি মনে করতে এগুলো মানুষ নয়, এগুলো গাছ, এগুলো কি? মাথার উপরে পাখি বসে যেত, এত স্থবির হয়ে থাকতেন। আর যখন মাঝে মধ্যে সুবহানাল্লাহ বলতেন, 4-5 মাইল দূর থেকে আওয়াজ শোনা যেত। আর আমাদের এই কত হাজার লোক সুবহানাল্লাহ বলছে, নিজেও শুনে নেই। একটু বলেন তো জোরে সুবহানাল্লাহ। এই শুকনা শরীরে আওয়াজ কিন্তু বেশি। আবার বলেন সুবহানাল্লাহ। আমরা সব সময় আমাদেরকে আল্লাহর প্রোটেকশনে রাখবো। কার প্রোটেকশন? আল্লাহর প্রোটেকশন। রাতের বেলায় যখন এই আয়াতুল কুরসি পড়বেন, উহুদ পাহাড়ের মতো একটা ফেরেশতা আপনার শরীরের কাছে দাঁড়িয়ে থাকবে। সারা রাত আল্লাহর পক্ষ থেকে আপনার পাহারাদার হয়ে যাবে। যখন বের হবেন, কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল যখন ইনসিকিউর ফিল করতেন, যখনই কোনো নিরাপত্তাহীনতা ভুগতেন, রাসূল সাথে সাথে এই তিনটা সূরা পড়ে নিজেকে ফু দিয়ে দিতেন। আসুন এখন আমরা এটার অর্থের দিকে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশ্রয় চাই কার কাছে? বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির, সব কাজের আগে একজনের নাম, তিনি কে? তিনি দয়ালু, তিনি মেহেরবান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু আলিফ লাম ইস্তিগরাকি, পৃথিবীতে যত প্রশংসা সব প্রশংসার মালিক কে? একজন মানুষের চেহারা সুন্দর, প্রশংসা কার? আমার এই পাবনাতে সব ফসলগুলো সুন্দর। আপনাদের এখানে দেখছি কাঁচা মরিচও কি সুন্দর, এত সবুজ কাঁচা মরিচ ঢাকায় নাই। ঢাকায় আপনারা পাঠাইলে বাসি টাসি হইয়া এগুলি আমরা ঘরে নেই। এখানে তো গাছ থেকে ছিঁড়ে এনেছে তাজা তাজা, মনে হয় শুধু কাঁচা মরিচই খাই, এত তাজা জিনিস এখানে। আলহামদুলিল্লাহ বলে। এগুলোর জন্য প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। আপনার ছেলেটা ভালো রেজাল্ট করেছে, প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। বাংলাদেশে এখন ধরাধরি নাই, মামলা নাই, গুম নাই, প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। সেজন্য আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল। আমরা বললাম আল্লাহ এই প্রশংসাটা আর কারা করে? আল্লাহ বলছেন সবচেয়ে বড় হলো আমার আরশ, এই আরশ বহনকারী ফেরেশতারা আমার প্রশংসা আলহামদুলিল্লাহ করে। সূরা জুমারের শেষ আয়াতে আল্লাহ বলছেন অতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচেয়ে বেশি যে আলহামদুলিল্লাহ পড়ে সবার আগে সে জান্নাতে চলে যাবে। সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ পড়েছেন রাহমাতাল লিল, সবার আগে তিনি জান্নাতে চলে যাবেন। আপনার বিবি আপনার জন্য সুন্দর রাঁধছে, প্রশংসা কার? আর ডাইলে একটু লবণ কম হয়েছে, গুসা কার? কত শয়তান আছে বিবিরে কিলায়। হুজুর একটা ধরা গেছে বিবিরে কিলায়। তুই হুজুর না মুজুর? কেন তুই বিবির গায়ে হাত দেস? একজন নবীও বিবির গায়ে হাত দিতেন না। আল্লাহ পাঁচবার ফরজ করেছেন বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করা। প্রথম বললেন সূরা নিসার 19 নম্বর আয়াত, আশিরুহুন্না বিল মারুফ। পারিবারিক জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার কার সাথে করতে হবে? কখনো কোনো বিবিকে তুচ্ছ তাচ্ছিল্য তো দূরের কথা, নাম ধরে রাসূল ডাকেন নাই। মা খাদিজার সাথে জীবনে ঘর করেছেন, ওনাকে তহেরা বলে ডাকতেন। কি বলে? তহেরার। মা খাদিজা রাসূলকে ডাকতেন আলামিন বলে। আল্লাহু আকবার। এই মা খাদিজার সমস্ত সম্পদ রাসূলের হাতে তুলে দিয়েছেন, কোনোদিন হিসাব চায়নি। আবার এই মা খাদিজাতুল কুবরা রাসূল তখনও রিসালাত পান নাই, নবুয়ত পান নাই। রাসূল যখনই বাহির থেকে আসতো, দরজায় নক করার আগেই ভিতর থেকে দরজাটা খুলে যেত। রাসূল বলতেন, আপনি কি ঘুমান না? বলছে, আপনি যখন আসেন না, দরজাটাকে বিছনা বানায় আমি ঘুমিয়ে থাকি। আমি দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়াই যাতে আপনার কষ্ট না হয়। রাসূলকে সবচেয়ে কাছ থেকে চিনেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আরশ থেকে খাদিজার জন্য সালাম পাঠিয়েছেন। আবার রাসূল বলছেন, ও আমার প্রিয়তমা তাহেরা, আমরা মারা গেলে কবরে প্রশ্ন হবে, প্রশ্নের উত্তর না দিতে পারলে কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কাঁদা শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না। বলছি, ইয়া রাসূলুল্লাহ, জানি না কে আগে মারা যায়, তবে আমি আগে মারা গেলে আপনাকে কথা দিচ্ছি, আমি যদি আগে মারা যাই, রাসূল বলছেন, ও খাদিজা, আপনি যদি আমার আগে চলে যান, আমি কবরের পাশে দাঁড়িয়ে আপনার প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেব। মা খাদিজা চলে গেলেন। একই বছর চলে গেলেন রাসূলের চাচা আবু তালেব। এই বছরকে রাসূলের জীবনের যন্ত্রণার বছর বলা হয়, আমুল হুজন, ইয়ার অফ স্যাডনেস। সবচেয়ে বেশি কেঁদেছেন এই বছর তিনি। কষ্ট হচ্ছে আপনাদের? একটু কিরকম জানি আনবো না আপনারা। হ্যাঁ, মা আনজালনা আলাইকাল।
কোরআন আলে তাশকা, কোরআন কষ্টের জন্য আসে না। এই যে মুখ ভেসকা টেসকা তেলাওয়াত করে যে নিষেধ, তেলাওয়াত করতে জান বেরিয়ে যায়, করস কেন তেলাওয়াত? এমনি করে হেমনে করে যে করে, কি মনে হয় যে একটা আযাব হইতেছে তার। হ্যাঁ, তোরে কইছে কে এত কষ্ট করতে? এত কষ্ট করে কোরআন পড়ার কোনো দরকার নেই। কোরআন এসেছে আপনার কষ্ট দূর করার জন্য, ঠিক না ঠিক? আপনি একটু টেস্ট করেন না কোরআনকে, টেস্ট করেন, টেস্টিফাই ইট। আপনার যে কোনো রকমের কষ্ট হচ্ছে, আপনি কোরআন তেলাওয়াত শুরু করেন, আপনি দেখবেন কোন সময় কষ্ট চলে গেছে আপনি টেরও পাবেন না। আপনি একটু টেস্ট করেন কোরআনকে। আমরা টেস্ট করেই বলছি, যে কোনো মনের ব্যথা, বুকের যন্ত্রণা, যে কোনো রকমের না পাওয়ার ব্যথা, আপনার আত্মীয় স্বজন কেউ চলে গেছে, আপনি কোরআন পড়েন, সান্ত্বনা দান করবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কষ্টে পড়তেন সবার আগে পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল, এই সূরাটা ঠান্ডা ভাবে আস্তে আস্তে পড়তেন। মা খাদিজা চলে গেল, রাসূল নিজে ওনাকে ধোয়ালেন। আমাদের দেশে অনেকগুলো ডিস্ট্রাকশন আছে। আমাদের দেশে কেউ কেউ প্রচার করেছে মৃত্যুর পরে আর জামাই বোরে দেখতে পারে না। আপনাদের এখানে আছে কিনা জানি না। খবরদার, বোরে দেখবি না, তোর লাগে বউ হারাম। তো মরার পরে এটা কার বউ? কথা কন, এই এই বাচ্চা কথা কয় না। মরার পরে এটা কার বউ? মরার পরে উনি আপনার স্ত্রী। রাসূলের বিবিরা মারা যাওয়ার পরেও রাসূল আল্লাহ বলেছেন ইয়া নিসা আন নবী, হে নবীর বিবিরা, হে কার বিবিরা? নবীর বিবিরা, উনি মৃত্যুর পরেও আপনার বিবি। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনার বিবি যদি নেককারিনী হয়, আপনি যদি বদকার হন, আপনি গাঁজা খান, আপনি জুয়া খেলেন, আপনি বিভিন্ন রকমের সন্ত্রাসী কাজ করেন, আপনি মানুষের শান্তি দেন না, আপনি জাহান্নামী হলেন, তাহলে ওই বিবিকে আল্লাহ চয়েস দিবেন, তুমি কাকে তোমার স্বামী হিসাবে চাও? ওই বিবি যাকে চাইবে আল্লাহ তাকে দান করে দিবে। যেমন মা মরিয়ম চাইবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মা আসিয়ার বিয়ে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। কি খুশনসিব, যাকে চাইবে তাকে দিবে। কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। মৃত্যুর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজাকে ধোয়ালেন, কিন্তু আদব হলো মেয়েরা মেয়েদেরকে ধোয়ানো, কিন্তু কোন স্বামী যদি স্ত্রীকে ধোয়াতে চায় কোনো নিষেধাজ্ঞা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ধোয়ালেন, ধোয়ায় নিজে কবরে নামলেন। কবরে নেমে কবরে দিয়ে বললেন, আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার এই বিবির উপর সন্তুষ্ট ছিলাম, আপনি আমার বিবির উপর সন্তুষ্ট হয়ে যান। দুপুরের রোদ, রাসূল দাঁড়িয়ে আছেন কবরের পাশে। জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠালেন, যাও তুমি যাও, মুহাম্মাদের কবরের উত্তর মুহাম্মদ দিতে হবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজার কবরের উত্তরের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দেব।
এত সৌভাগ্যবান আমার মায়েরা, স্বামীর খেদমত করবেন, স্বামীর সাথে কখনো কড়া চোখে স্বামীর দিকে তাকাবেন না। আবার স্বামীও যেন স্ত্রীর খেদমত করে, স্ত্রীর সাথে যেন কোনো দুর্ব্যবহার না করে। দুই দিকেই সাম্য রক্ষা করতে হবে। রাসূল নিজে খাওয়ার আগে বিবির মুখে খাওয়া তুলে দিতেন। মা আয়েশা বলতেন 11 জন বিবি কখনো বলতে পারবে না তাদের চোখের পানি পড়েছে, রাসূল সেখানে ছিলেন না। উম্মে সালমা সাফিয়া বলতেন আমরা কাঁদলে চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। তিন তিনবার প্রতিদিন প্রত্যেক বিবির খবর নিতেন রাহমাতাল লিল আলামিন। আপনি কত খবর নেন? আপনি চলে যান, মাসকে মাস আপনার বিবির খবর নাই, সারাদিন চলে যায়, বিবি ফোন করলেও বিরক্ত হয়। এরকম বেয়াদব আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ছিল কারা বলেন? বলেন। এই আসার পরে কাউকে সময় দিতেন না, কাউকে না, সারা জীবনের অভ্যাস। আর যেই ঘরে বিধবা আছে, রাসূল বলছেন সেই ঘরে সবচেয়ে বেশি বরকত আছে। রাসূলের বিবি অধিকাংশ ছিল শুধু একজন ছাড়া বাকি সব কি ছিল? সব কি বিধবা। বিধবা যেই ঘরে থাকে সেই ঘরে বরকত থাকে। রাসূল বলছেন মেয়ে মানেই হলো বরকত। মেয়ে মানে কি? বরকত। যারা মেয়েদেরকে রাখে এদেরকে মেরে ফেলার চিন্তা করে না, এদের সাথে ভালো ব্যবহার করে, ওই মেয়ের খেদমতের কারণে আল্লাহ তার জাহান্নামের আগুন হারাম করে দেয়। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে আশ্রয় চাও। রাগ হলো, যখনই রাগ হবে পড়েন আউযু, পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর যে কোনো ভালো সংবাদ শুনবেন আলহামদুলিল্লাহি রাব্বিল। ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে, কি বলবেন? এক লোকে বলে ফেলছে ইন্না লিল্লাহ। আমি বললাম ব্যাপারটাকে আপনি ইন্না লিল্লাহ পড়লেন, কে মারা গেছে? কয় মারা যায় নাই, ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ কন? কয় হুজুর কইতাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোটা ইন্না লিল্লাহ হয়ে গেছে। এখন আল্লাহর কাজের ভিতরে ভুল করলেও শুদ্রভাবে কবুল করবেন কে? দেখবেন অনেক লোক রুকুতে সুবহান রাব্বিয়াল আলা পড়ে বসে থাকে, আবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে কয় থুকু থুকু সুবহান রাব্বিয়াল আজিম। আরে নামাজের ভিতরে থুকু কওয়ার কি আছে? আপনি ভুল বললেও আল্লাহ কিন্তু ভুলেন না, ঠিক তবে ঠিক? আল্লাহ আপনার মনেরটা নিবেন। কোনটা নিবেন? আল্লাহ বাইরেরটা দেখেন না, মনেরটা দেখেন। আলহামদুলিল্লাহ আমরা পড়বো সূরা সাফফাতের শেষ আয়াত। আল্লাহ বলছেন এই আয়াতটা পড়বা, এই আয়াতটা পড়লে তোমার সব আমলগুলো কবুল করে নেবেন কে? সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআন শরীফের 5টা সূরা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে। কয়টা সূরা? সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে, সূরা আনআম সূরা ফাতির, সূরা সাবা, সূরা কাহাফ, এই পাঁচটা সূরা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে। এই জন্য আপনি পাঁচবার আলহামদুলিল্লাহ দিয়ে প্রশংসা করছেন কার? যেই দেশে আলহামদুলিল্লাহ বেশি সেই দেশে বরকত। আমরা বললাম আল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি দিবেন? আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার শুকরিয়া আদায় করো সব নিয়ামত বাড়িয়ে দিবেন কে? রমজান মাসে সবচেয়ে শান্তি দেন কে? রমজানে খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, কাজে শান্তি, ঠিক না বা ঠিক? কেন এত শান্তি? কারণ চারিদিকে শোনা যায় আলহামদুলিল্লাহ রাব্বিল। একসাথে ইমাম সাহেব 20 কেরাত 20 রাকাত পড়ে, 20 রাকাতের শুরুতে আলহামদুলিল্লাহ রাব্বিল। এখন এটা নিয়েও ঠেলাঠেলি, কয় তুই 8 রাকাত না 20 রাকাত? আপনারা কয় রাকাত? আরো জোরে কন, আরো চিৎকার করে কন। আমাদের যে গান কয় রাকাত? 42 রাকাত। একজন সাহাবী 42 রাকাত পড়েছেন তারাবি, আমি এটা ধরছি কারণ আজকে গতকালকে কিছু মহিলা আমাকে বলছে যে হুজুর আমাদের তো অনেক নামাজ কাজা হয়ে গেছে, মহিলারা চাকরি করে সরকারি বিভিন্ন অফিসে, তো বলছে যে হুজুর অনেক নামাজ কাজা হয়েছে, আমরা এগুলো কেমনে পড়ব? স্বামী বললাম তোমার বিবি যে নামাজের কথা বলে তুমি দেখি কিছুই বলো না। কয় হুজুর আমারও একই দোষ, অনেক নামাজ পড়ি নাই। এরকম লোক বেশি না কম? এখন পড়া শুরু করেন, আজকে থেকে নিয়ত করেন, আজকে থেকে এশা দিয়ে পড়া শুরু করেন, এশা পড়েন আর আল্লাহকে বলেন আল্লাহ বিগত যত এশা কাজা করেছি মাফ করে দেন। মাফ করে দিবেন কে? তিনি দয়ার সাগর, আর চূড়ান্তভাবে মাফ করবেন রমজানে। এক রাকাত পড়লে 700 রাকাতের সওয়াব আমলনামায় দিয়ে দিবে। এশার এক রাকাত পড়বেন ইমামের পিছনে, যদি জুমার মসজিদ হয় এক রাকাতে 500 রাকাতের সওয়াব কয়শো? 500কে 700 দিয়ে যোগ করেন কত হয়? এই 3500 রাকাতের সওয়াব একসাথে পেয়ে যাবেন। আবার আল্লাহ বলছেন ইউদাইফ লাহু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ যাকে চায় আরো প্রচুর পরিমাণে বাড়ায়া দেয়। এই জন্য রমজানের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইচ্ছা করে যে একটা ভাঙে, কিয়ামত পর্যন্ত রোজা রাখলেও এই রোজায় যা হারিয়েছে সেটা পাওয়া সম্ভব। এক মাসের রোজা রাসূল এই রমজানের জন্য নিজের হায়াত চাইতেন, অন্য কোনো কারণে হায়াত চাইতেন না। রমজানে যখন রজবে তিনি আসেন, রজব ঢুকতো, রজবে রোজা রাখা শুরু করতেন, শাবানের পুরা মাস রোজা রাখতেন আর দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ রজব শাবানে বরকত দেন আর রমজান পর্যন্ত আমার হায়াতটাকে লম্বা করে দেন। আপনারা এই দোয়া করেন এখনই, আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দেন, বলেন আমিন। তা আপনি রমজান না পেলেও রমজানের সওয়াব আপনাকে দান করে দিবেন কে?